বন্ধুরা, আজকে তোমাদের একটা গল্প শোনাবো যেটি সত্যিকারের ঘটনা, যার নাম হলো পাহেলগাম হামলা। তাহলে চলো শুরু করি কাহিনীটি। কাশ্মীর উপত্যকা ভারতের এক অপরূপ সৌন্দর্যময় অঞ্চল, যা পর্যটকদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। কিন্তু এই ভূস্বর্গ মাঝে মাঝে সন্ত্রাসবাদের নৃশংস ছায়ায় ঢেকে যায়। দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল ঘটে যাওয়া পাহেলগাম হামলা সেই নির্মমতারই একটি নির্মম উদাহরণ। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল দুটো তিরিশ মিনিট জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহেলগাম বৈসারান উপত্যকায়, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, পাঁচজন সশস্ত্র জঙ্গি পর্যটকদের উপর হামলা চালায়। তারা প্রথমে পর্যটকদের ধর্ম জানতে চায়, এরপর হিন্দু ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের লক্ষ্য করে গুলি চালায়। এই বর্বরোচিত হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারান, যাদের মধ্যে পঁচিশ জন ছিলেন পর্যটক এবং একজন ছিলেন স্থানীয় মুসলিম ঘোড়া চালক, যিনি বীরত্বের সঙ্গে পর্যটকদের রক্ষা করতে গিয়ে শহীদ হন। হামলার পরপরই একটি জঙ্গি সংগঠন the resistance front T R F দায় স্বীকার করলেও পরে তারা সেই দাবি প্রত্যাহার করে। তদন্তে জানা যায়, হামলাকারীদের মধ্যে দুজন পাকিস্তান থেকে ও দুজন কাশ্মীরি স্থানীয় ছিলেন। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি নিশ্চিত করে যে এই হামলার পেছনে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী চক্র সক্রিয় ছিল, যার মদতদাতা ছিল পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বা। এই জঘন্য হামলার প্রতিশোধ নিতে ভারত সাতই মে অপারেশন সিন্দুর চালায়, যার মাধ্যমে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে অবস্থিত সন্ত্রাসী ঘাঁটিগুলিতে লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়। এই অভিযানে ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়। পাকিস্তান একে যুদ্ধ ঘোষণার সমান বলে উল্লেখ করে এবং সীমান্তে পাল্টা উত্তেজনা তৈরি হয়। এই ঘটনার ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন ও ইউরোপিয়ান ইউনিয়নদের উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানায়। একই সাথে কাশ্মীরের পর্যটন শিল্প এক বিরাট ধাক্কা পায়। হামলার পরপরই হাজার হাজার পর্যটক কাশ্মীরি সফর বাতিল করেন, যার ফলে স্থানীয় অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়ে। পাহেলগাম হামলা কেবল একটি সন্ত্রাসবাদী কার্যকলাপ নয়, এটি ছিল মানবতার বিরুদ্ধে একটি নিষ্ঠুর আঘাত। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে কিছু উগ্রপন্থী শক্তি নিরীহ মানুষের জীবনের ওপর আঘাত হানছে ধর্ম ও রাজনীতির নামে। আমাদের প্রয়োজন জাতি, ধর্ম ও মতভেদ ভুলে একত্রিতভাবে সন্ত্রাসদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং একটি শান্তিপূর্ণ ও নিরাপদ সমাজকে গড়ে তোলা। নমস্কার বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা।